হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Suhani suchitra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, সবাইকে গুড মর্নিং। তো এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করছি, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট আর একটা করে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখন থেকে আমি ব্লগটি স্টার্ট করছি, সবাই পাশে থেকো। তো দেখো আমি ঘুম থেকে উঠেই আগে কি করেছি, জামা কাপড় কেচে নিয়েছি। তো জামা কাপড় কেচেই আমি চলে এসেছি মেলতে। তো দেখো সকাল সকাল জামা কাপড় কেচে মেলে দিলে কি হয়, তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। আর যা রোদের তাপ, মানে এখন দিনে ছাদে ওঠা যায় না, তা তার জন্য বাইরেই আমাদের ঘরের সাইডে দড়ি টানা আনো আছে, তো সেখানেই আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি একটা একটা করে। আর এইদিকে আমার মেয়ে ডেকেই যাচ্ছে ডেকে যাচ্ছে ঘুম থেকে উঠে যে মা আমি এখন লিচু খাবো, গিয়েই ফ্রিজটা খুলেছে ঘুম থেকে উঠে। তো দেখো বন্ধুরা, কেউ ঘুম থেকে উঠে কি লিচু খায়? ও ব্রাশ করবে, কিছু খাবে, তারপর তো লিচু খাবে, খালি পেটে কেউ কি লিচু খায়? তো ও চেঁচিয়ে যাচ্ছে। তো আমি বলছি যে ঠিক আছে তুই ব্রাশ করে নে, তাহলে তোকে দেবো। এবার ব্রাশটা সেই লোভে লোভেই করবে ব্রাশটা, যে তাহলে মা হয়তো আমাকে লিচুটা দেবে। তো দেখো ও আমি মেলছি এদিকে সব জামাকাপড়গুলো এক এক করে সব মেলে নিচ্ছি আস্তে আস্তে করে। তো জামাগুলো মেলে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর আজকে অনেক জামাকাপড় কেচেছিলাম, তো এদিকেও মেলেছি ওদিকেও মেলেছি। তো এদিকের ভিডিওটাই আমি করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমার জামাকাপড় মেলা হয়ে গেছে, দেখেছো তোমরা আমার জামাকাপড় মেলা কমপ্লিট। তো এখানে কি হালকা হালকা রোদও থাকে, হালকা হালকা ছাওয়াও থাকে। তো স্নান টান করে আমি চলে এসেছি পুজো দিতে। তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়ার সময় তো ভিডিও করতে পারি না, তো পুজোটা দিয়েই আমি তোমাদের সামনে নিয়ে আসলাম শেয়ার করে। তো তারপরে দেখো আমি রুটি করেছি, রুটিটা পুরো পুড়ে গেছে। আমি একটু রুটিটা দিয়ে চলে গেছিলাম বাইরে গল্প করছিলাম, তো সেখানে গিয়ে এসে দেখি রুটিটা পুরো পুড়ে গেছে। তো দেখো পুরো কেমন হয়ে গেছে। তারপরে সবাই বলে আমি নাকি মেয়েকে পড়াশোনা করায় না, মেয়েকে পড়তে বসায় না। তো যারা বলে তাদের জন্য এই ভিডিওটা করেছি। আবার যদি ভিডিওটা করি, পড়ানোর কোনো ভিডিও করি, তখনও বলবে যে পড়তে বসেও ভিডিও করে। তো কোন দিকে যাবো বলো তোমরা? এদিকে বলে পড়ায় না, এদিকে বলে আবার পড়তে বসে ভিডিও করে। তো যারা বলেছে এই কথাটা যে আমি মেয়েকে পড়াশোনা করায় না, পড়তে বসায় না, তো এই ভিডিওটা তাদের জন্য। তো সন্ধ্যাবেলা দেখো আমি মেয়েকে পড়াতে বসেছি, ও লিখছে। তো ওকে প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা পড়াতে বসাই। তো পড়াতে বসলে তো আর ভিডিও করা যায় না। যদি আবার পড়াতে বসে ভিডিওটা করি, তোমরাই বলবে কিছু কিছু বন্ধুরা যে পড়াতে বসে ভিডিও করছে। তো এখন কি বলবো, পড়াতে বসালেও দোষ, না বসালেও দোষ। পড়াতে বসিয়ে যদি ভিডিও করি তাতে তো দোষ আছেই, আবার যদি ভিডিও না করি তখন বলবে যে পড়াশোনা করে না করে না। এই হচ্ছে আমাদের সমাজের এখন যা দিনকাল পড়েছে, মানে যে যেটা বলবে সেটাই এখন মেনে নিতে হবে। তো দেখো ওকে আমি পড়াচ্ছি, পড়িয়ে নিচ্ছি। আর ওকে না একটা কথা বারবার করে বলতে হয়, ও মানে বই দেখে লিখবে সেটা ভুল লিখবে। তো ও লিখছে উল্টোপাল্টাই লিখছে, বারবার ওকে বলছি যে ঠিক করে লেখ, ও লিখছে কিন্তু বুঝতে পারছে না। তো ওর সঙ্গে একটু চেঁচালাম আমি, আর ও বলছে মা তুমি এত চেঁচিয়ে কথা বলো কেন? আমি ভীষণ চেঁচিয়ে কথা বলি। তো দেখো ও সুন্দর করে লিখছে। তো আমি পড়াতে থাকি, দেখোই তোমরা। কিছু কিছু আছে যে পড়াতে বসলে ভিডিও করছে, আবার পড়াতে বসি কি না বসি তার জন্য ভিডিওটা করলাম যে দেখ আমি পড়াতে বসাই কি না বসাই আমার মেয়েকে। তো সারাদিন সব কাজকর্ম করে তারপরে মেয়ের দিকে সামলিয়ে তারপরেই আমি ভিডিও করি। আমি কোনো কাজ না বাজ না করেই ভিডিও করি এটা কিন্তু না, সব কাজ নিজে করি, তারপর মেয়েকে খাওয়াই, মেয়েকে স্নান করাই, মেয়েকে পড়তে বসাই, তারপরে মেয়েকে বিকালে ঘুরতেও নিয়ে যাই একটু এদিক ওদিক। তো তারপর এইভাবেই চলে যায় সারাটা দিন। তারপরেও সব কিছু কাজকর্ম করে তারপরে করি ভিডিও, তাতেও তোমাদের এত জ্বালা, কিন্তু আমি জানি না এত জ্বালা কিসের তোমাদের। তো যার যত জ্বালাই থাকুক না কেন আমি ভিডিওটা করছি, তো ভিডিওটা করব। তো যারা আমার ভিডিও দেখতে ভালোবাসে তারা অবশ্যই দেখবে, আর যারা দেখতে ভালোবাসে না তাদের আমি বলবো না দেখতে। তো যারা আমার ভিডিও দেখতে চায় তারা অবশ্যই দেখবে, তো তাদেরকে আমি সবসময় ভালোবাসি, আর যারা আমার ভিডিও দেখে না তাদেরকেও ভালোবাসি। তো এটাই বলার ছিল, আর কিছু বলবো না। টাটা।